এখনো মেকআপ করে যাচ্ছে আর বলছে আমি রেডি, আমি ready. Sorry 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 sorry. পুরো মলেতে এত ভিড় নেই, এখানে যা ভিড় আছে। সব কিছু two ninety nine, three ninety.
করে করছো, এটা তোমার টিফিন বক্সের, এটা যদি পুড়েছে তো কিছু করার নেই।
So guys, hello, welcome to our channel Fit Bangali. আর তোমরা এখন দেখছো আমাদের blog।
Hello guys, welcome to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। এখন আপাতত আমি ব্রেকফাস্টটা বানাচ্ছি, তোমাদের সেটাই দেখাচ্ছি, চলো। এতদিন তো প্রচন্ড বৃষ্টি হচ্ছিল আর অলরেডি এখন তো বর্ষাকালও পড়েই গেছে, বাট আজকে তোমাদের একবার বাইরের ওয়েদারটা শুধু দেখাচ্ছি। এটা আমাদের একটা সুন্দর ব্যালকনি। আমাদের গাছ খুব ভালো লাগে, তাই আমরা অনেক কিছু গাছ টাছও রেখেছি এখানে। আর বাইরের ওয়েদারটা দেখো, রোদ দেখতে পাচ্ছ, মারাত্মক রোদ। এখনই জাস্ট একটু রোদটা কমলো, বাট খুব বেশি গরম।
তো এখানে ফাইনালি আমার ওয়ার্কআউট শেষ। জিতুদা এখানে লাইভ আসছে একটু পরে। বউ বাড়ি গিয়ে বিশাল চিল্লাবে, সেই সকাল দশটার সময়, এখন বাজে সাড়ে বারোটা। জিমের লুক কি খাতারনাক লাগছে এখন, লাইট ফাইট জ্বলছে। এদিকে আর আরেকটা ট্রেনার আছে, ব্লগে তোমাকে আনছি। বউয়ের ফোন চলে এসেছিল, চলো বেরিয়ে যাই, আর বেশি লেট করবো না। ডায়েটিং এ আছি, সেভেন্টি ফাইভ ডে হার্ড চ্যালেঞ্জটা করছি। আর জিম থেকে নেমেই বিরিয়ানির গন্ধ, কি আর বলবো, মানে মনটা এত টানে বিরিয়ানি, তাও সেভেন্টি ফাইভ ডে হার্ড চ্যালেঞ্জটার জন্য একদম সব কিছু ফাস্টফুড থেকে শুরু করে স্মোকিং সব বন্ধ। এই বাইকটা স্টার্ট করছি, দেখাবো তোমাদেরকে। এখানে লোকজন বাইক রাখছে, আমি বাইক সরাতে বলেছিলাম, তাই জন্য হয়তো আমার বাইকের চাকার হাওয়া কেউ বার করে দিচ্ছে। এখন এখানে বেশি বাইক নেই, দুটো বাইকই আছে। একটা এখানে একটা থাকে স্প্লেন্ডার, আর একটা এখানে সিবিআর। আর এই চাকাটা আমারই, মানে যেহেতু পার্কিংটা আমার, এইখানে দেখতে পাচ্ছ অন্য কোনো বাইক ফাইক নেই ভাই। মানে বাইকের চাকার হাওয়া তিন চারবার হয়েছে, এক দুবার নয়, তিন চারবার বার করে দিয়েছে। তাই জন্য বাধ্য হয়ে সিকিউরিটিকে বলা আছে। এইদিকে দেখছি একটা ছোট বাচ্চা দুধ দিতে এসছে। তোমার নাম কি? কোথার থেকে আসছো? হ্যাঁ, আচ্ছা, কিসে করে আসছো? বাইকে? আচ্ছা, কি দুধ দাও? কত করে লিটার ফিটার?
বাবা দেখ খুব ভালো। স্কুল টুল যাও, ভালো করে পড়াশোনা করো, ভালো করে পড়াশোনা করো।
হ্যাঁ,
এত কষ্ট করছে ছেলেটা, ভালো করে। ওকে আমি একটা চকলেট দিব, তাই জন্য বললাম যে একটু দাঁড়াতে। আমার কাছে এখন ওই চকলেটটা কি শেষ? খাস ভালো করে, ভালো করে পড়াশোনা করিস। চল টাটা। ফ্রিজে আরও একটা চকলেট ছিল, আমি ও ছেলেটাকে দিয়ে আসি। কেন কি ওকে হাফ চকলেট দিলাম, আমার বউ বলছে হাফ চকলেট কেন দিলে, একটা কলা দিতে পারতে। এই চকলেটটাও তুই রাখ, ঠিক আছে? খাস কিন্তু চকলেটগুলো, তোর জন্য দিলাম, ঠিক আছে? Tata, bye bye.
আজ অনেকটাই দেরি হয়ে গেছে আর তুমিও অনেক দেরি করে এলে। তো এখন আমি ব্রাঞ্চ বানাচ্ছি। ব্রাঞ্চ মানে ব্রেকফাস্ট আর লাঞ্চ একসাথে বানাচ্ছি দুটো।
হ্যাঁ জানে গাইসরা।
তো তুমি এরকম কেন বললে? বানাচ্ছি আমি পরোটা। এখানে আমি দুটো স্টাফ রেডি করেছি, একটা হলো এই পনিরের পনিরের স্টাফ এটা, আর এখানে একটু এসে দেখো, আর এটা আলুর একটা স্টাফ বানিয়েছি। আর ও এখন জিম থেকে এলো, তো ওর জন্য আমি এখানে ডিম সেদ্ধ করছি।
আর এইদিকে আমার শালা এসছে। তুই কিছু খাবি কি? কিছু আনাবো? ভুট্টা খাবে? আনারস খাবে কি? হ্যাঁ আমি কাটবো আনারস। আনারস খাওয়া খুব ভালো। আচ্ছা এখনো রেগে আছো আমার উপর?
হ্যাঁ এখনো তো কি আমি এক্ষুনি কি ঠিক হয়ে যাবো নাকি?
সরি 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 সরি, এতবার সরি বলছি। ক্যামেরা সামনে না দেখো, ক্যামেরা বন্ধ করেও বললাম,
আমার মনে হচ্ছে তুমি ক্যামেরার সামনে না, ক্যামেরার সামনে নয়, আমার মনে হচ্ছে তুমি আজকে ভিডিওটা ব্লগটা যাতে আমি তোমার সাথে বানাই সেই জন্য তুমি বলছো।
ক্যামেরা বন্ধ করেও তো বললাম। না বললে তুমি কি ব্লগ বানাবে না?
তুমি প্রত্যেক দিন সেম জিনিস করো, প্রত্যেক দিন প্রত্যেক দিন কথা শোনাও দিয়ে সরি বলো, মানেটা কি?
আমি কোথায় কথা শোনালাম? তুমি নিজে বলো, তুমি কথা শোনালে।
তুমি কথাই শোনাওনি আমাকে বলছো।
ঠিক আছে আমিও শুনেছি, বাট তুমিও তো শুনেছো। বলো তুমি শোনাওনি? এই আটাটা কিরকম?
এই আটাটা, এটা তো মাল্টিগ্রেন আটা ছিল, ভালো ছিল
হুম, স্পেন্সার্স থেকে একটু ডিসকাউন্টে পাচ্ছিলাম তো নিলাম। অর্গানিক তাত্ওয়ার, অর্গানিক তাত্ওয়ার মাল্টিগ্রেন আটা।
মাল্টিগ্রেন
মাল্টিগ্রেন মানে অনেক কিছু গ্রেন টেন দেওয়া ছিল, কিন্তু দেখে তো মনে হচ্ছে যে নর্মাল আটা, ওটাই আমি ওকে জিজ্ঞাসা করলাম।
না, মানে নর্মালের চেয়ে কালারটা একটুখানি ডিপ, এই হালকা ব্রাউনিশ ছিল মনে হয়, রাগি টাগি মিক্স করা ছিল।
রাগি, জোয়ার, বাজরা অনেক কিছুই আছে। দেখো এখনো পরোটাগুলো বানাচ্ছে আর বেলা প্রায় শেষ।
আচ্ছা এখন আমি পরোটা ভালো বানাই না আগের থেকে বলো?
এ নাও একটু খাও। হ্যাঁ ভালো বানাও। এ নাও স্টাফটা একটু খাও।
এখন আমার স্টাফিংটা বেরোয় না পরোটা থেকে, দেখেছো তুমি?
হুম হুম। আরে তোমাকে আমি তখন ভালো করেই বলছিলাম, বাট তুমি রেগে গেছিলে। আর আমি জিম করে এসেছিলাম, আমিও মানে একদম জিম করেছিলাম, বডি ফডি পুরো গরম ছিল তো।
আমাদের প্রবলেমই হচ্ছে আমরা দুজনেই সেম। তুমি স্নান করে নাও।
হ্যাঁ করছি,
ঘরটা তুমি আসার আগে পুরোটা পরিষ্কার করেছিলাম, তারপর ওই গিজারটা ঠিক করতে এসেছিল, আবার পুরো সুইচটা লাগাতে এসে পুরো একদম মানে ওদের পাতে এত নোংরা থাকে, পুরো ঘরটা আবার নোংরা করে দিয়েছিল, আবার মুছলাম, দিয়ে রান্না করছি, এক মিনিটও বসিনি, এই জন্য আমার রাগ লাগছিল খুব।
মানে সুইচটা লাগাতে এসেছিল। আচ্ছা sorry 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 sorry
Sorry বলতে হবে না, তুমি বোঝো।
সরি.
ঠিক আছে
বুঝলাম তো, তুমি কি আমাকে বলেছিলে?
ঠিক আছে ভাই, খেয়ে বল কেমন হয়েছে। গরম।
ভালো হয়েছে সত্যি? নাও।
আরো একটা খাবি, আমি বানাচ্ছি।
সো গাইস, আমার এই চান হলো এখন প্রায় তিনটে সাড়ে তিনটে বাজে। এখানে ও খেতে বসে গেছে, আমিও খেতে বসে গেছি।
আমার এত খিদে পেয়েছিল,
তো খাওনি কেন? আমি তো বললাম যে খাও।
তোমার জন্য একটু ওয়েট করলাম।
এইখানে দেখো পরোটা নিয়ে নিয়েছে, আর আমারগুলো একদম কম তেলের, মানে দেখে বুঝতে পারছো একদম তেল নেই। আর এখানে আমার একটু হেলদি ডায়েট।
তোমারটা জাস্ট হালকা একটু ঘি দিয়েছি।
চলো খেয়ে নি। উঠো, কতক্ষণ ঘুমাবে? উঠো,
উঠছি
কি হও তাড়াতাড়ি।
আমি রেডি,
দেখো কতক্ষণ ধরে ও চান টান করার পর এখানে এখনো মেকআপ করে যাচ্ছে আর বলছে আমি রেডি, আমি রেডি। আর খাটটা দেখো কি করে দিচ্ছে।
আমি রেডি, তুমি রেডি হও।
আমার রেডি হতে দশ সেকেন্ড লাগবে।
আমি রেডি।
ফোনটা ধরো, এইদিকে দেখো আমি রেডি হয়ে যাচ্ছি। চলো,
আমিও।
তুমি রেডি? ঠিক আছে চলো।
আমার এই জন্য ভালো লাগে না, তুমি কি এটা পরে যাবে?
হ্যাঁ চলো। দেখো ও রেডি।
সব সময় আমাকে ভালো ভালো ড্রেস পরতে বলো, আর নিজে এরকম মানে ফুটপাতের মতো জামা পরো।
এই কাভারটা ভালো না? হ্যাঁ, আমরা এখন বেরাচ্ছি, এখন একটু বাইরে ঘুরতে যাচ্ছি। আর পায়েল এখানে ফটোশুট করছে। তাড়াতাড়ি করো। দেখতে পাচ্ছ এখন ফটো উঠালে, এখন আবার রিল উঠাচ্ছে। করো তাড়াতাড়ি। দেখো গাইস, সূর্যটা দেখে আমি দাঁড়িয়ে গেলাম, এত সুন্দর লাগছে। এই পিছনের যে রেস্টুরেন্টটা আছে ট্রেনের মতো, এখানে আমার আসার ইচ্ছা আছে, খাবার ইচ্ছা আছে। চলো
এটা নতুন দেখলাম আমি এখানে একবার,
নতুন মানে এখানে আজকে একটা লাইভ কনসার্ট হচ্ছে বাই the way.
হয়তো এখানেও কপিরাইট লেগে যেতে পারে, তাই বেশি কথা বলতে পারবো না।
তাই না তোমরা প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমাদের ফাইভ কেটা তাড়াতাড়ি কমপ্লিট করো, তাহলে তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে। আমাদের ফ্যামিলিতে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। অ্যাকচুয়ালি পায়েল অনেক দিন ধরে বলছিল যে বাইরে যাব ঘুরতে, বাইরে যাবো, ওকে নিয়েও যাওয়া হচ্ছিল না, আর খুব বিজি ছিলাম, আর আমি বাইরে আমার অফিসের কাজের জন্য বাইরে চলে যেতে হচ্ছিল। তো আজকে এলাম ফাইনালি,
প্রায় দু সপ্তাহ পরে বেরিয়েছি কি।
দু তিন সপ্তাহ। হ্যাঁ, তার আগের সপ্তাহতে আমরা মানে গঙ্গা আরতি গেছিলাম।
আর এখানে একটা জুডিও খুলেছে, তোমাদের দেখাবো আজকে যদি ভেতরে যাই।
সরে যাও সরে যাও, ট্রেন আসছে, দেখো বাচ্চাদের ট্রেন। তো চলো যাওয়া যায়।
এখানে এত সুন্দর সুন্দর ফ্লাওয়ার আছে, তুমি প্লিজ আমার বার্থডেতে এরকম ফ্লাওয়ার দেবে।
দেখাচ্ছি,
দেখাও একটু এখানে।
দেখো না। সো এখন পায়েল ডিমান্ড করছে যে জুডিওতে নিয়ে চলো। পুরো মলে এত ভিড় নেই যা জুডিওতে যা ভিড় আছে।
প্রচন্ড ভিড়।
আর সব কিছু two ninety nine three ninety nine রুপিসে পাওয়া যাচ্ছে। ভালো জুডিওটা ভালো, আসুন। কিন্তু এখন বেশি কিছু কিনো না, পরে কিনবে।
আমাকে দেখতে তো দাও, এখনো আমি একটাও দেখি।
হ্যাঁ দেখতে দিচ্ছি, দেখছি, দেখো দেখো তুমি দেখো। তো এখান থেকে মোমো খাচ্ছে দেখো, কিন্তু আমার তো সেভেন্টি ফাইভ ডে চ্যালেঞ্জ, তো আমি কিছু খেতে পারছি না। তো একটা মোমো খাক, নিলে মোমো। আর পায়েল এখন মোমো খাচ্ছে। খাচ্ছ? ভালো? হুম, রাতে আর কিছু খাবে না?
মোমোর সাথে একটু স্যুপ তো দেওয়া উচিত।
তাই জন্য আমি বলছিলাম বাইরের দোকান থেকে খাওয়া সবচেয়ে ভালো, কেন কি মোমোর সাথে আর কি স্যুপ টুপ দেয়,
স্যুপ ছাড়া মোমো।
ভালো লাগে না। ওই সামনের ওই দিকের দোকানটার থেকে মোমো নিলাম, এন্ট্রেন্সের যে দোকানটা, মোমো মন নাকি। মোমোগুলো ভালো, খাও তাড়াতাড়ি। সো গাইজ আমরা বেরিয়ে যাচ্ছি, আর বাড়ি গিয়ে ব্লগটা কন্টিনিউ করবো। অ্যাকচুয়ালি বলেছিলাম যে আমি এই পেঁয়াজগুলো এমনি করে করেছিলাম, দেখাচ্ছি তোমাদেরকে। এই রেসিপিটা পরে একদিন বলবো। আর তার সাথে একটু আচার খাচ্ছি, গার্লিক আচার। আর আমার শাশুড়ি মা চিড়া ভাজা ভেজে দিয়েছিল, কারি পাতা বাদাম ফাদাম। চিড়া ভাজাটা একটু মানে জাস্ট একটু মুখের টেস্টের জন্য, কারণ কি আমি তো ডায়েটিং করছি, অনেক খিদা পেয়ে গেছিলো, কিছু খাইনি। দেখো এটা,
এত বাদাম তো আমি খাবোই না, প্রচুর বাদাম।
বাস বাস বাস,
চিড়ে ভাজাটা খেতে জাস্ট ওয়াও লাগছে, দারুণ লাগছে। তোমার কেমন লাগছে?
আমারও খুব ভালো লাগছে, দারুণ হয়েছে।
এখন অনেক রাত্রি হয়ে গেছে, আর এত রাতের বেলাতে আমি কাবাব বানাচ্ছি, ও ওই রুমে এডিটিং করছে। তোমার ওকে আমি কাবাবটা বানিয়ে দিলাম, হলো না, ওর আবার এক্সট্রা বাড়াবাড়ি করে ওটাকে আবার পোড়াচ্ছে ওটা।
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি পুরো কাবাব করছি, কাবাবের এরকম স্মেলটা না এলে পুড়িয়ে তাহলে ফ্লেভারটা খুব ভালো লাগে। দেখাও,
হুম দেখো, কিন্তু এটা যেটাতে করে করছো এটা তোমার টিফিন বক্সের, এটা যদি পুড়েছে তো কিছু করার নেই,
কিছু হবে না গো।
পুরো কালো হয়ে যাবে এটা।
তো ফাইনালি আমাদের কাবাব রেডি। এখানে ভালো করে দেখাও।
হুম।
আর এখানেই ব্লগটা আমরা ক্লোজ করলাম। সো ভালো লাগলে please like share and subscribe করতে ভুলবে না।